বছর জেল খাটছি, আমার নামে কোনো ই হয় না, সাক্ষী ছিল না, কোনো কিছু ছিল না। আমি সমস্ত বিভাগীয় মামলা থেকে শুরু করে যত মামলা ছিল সব মামলা আমি খালাস পাইছি। আমার কষ্ট একটাই, আমার ছোটো ছোটো সন্তানেরা অনেক কষ্ট করছে, আমার স্ত্রী পরিবার। আমরা যেন চাকরি ফিরে পাই, এই আমাদের আবেদন আপনাদের মাধ্যমে যেন পৌঁছে দেন সারা দেশের।
আমি একজন বিডিআর সদস্য ছিলাম, আমিও মিথ্যা মামলা সাত বছর কারাভোগ করেছি। আজকে আমার একটা ব্যাটসম্যান বন্ধু, উনি সে বেরোচ্ছে, আমরা একসাথে ভর্তি হয়েছি, একসাথে ট্রেনিং করছি। মিথ্যা মামলায় আজকে সে ষোলো বছর যাবৎ সে এখানে বন্দি। তার বাবা মারা গেছে, সে কবরে মাটি দিতে পারে না। আমারও কারাগারে থাকতে আমার বাবা মারা গেছে, আমি আমার বাবার কবরে মাটি দিতে পারি নাই, আমার বাবাকে আমি শেষ দেখা দেখতে পারি নাই। আমরা এই মিথ্যা মামলা এখানে বন্দি ছিলাম। যারা আমাদের বিডিআর সদস্য এখনও ভিতরে বন্দি আছে, তারা সবাই, আমরা চাই সবার মুক্ত মুক্তি। এবং যারা আমরা বিভিন্ন অন্যায় মিথ্যা মামলায় আমাদেরকে জেল জুলুম দেওয়া হয়েছে, আমরা পুনরায় আবার আমরা সমস্ত সুযোগ সুবিধা সহ যেন আমরা আবার পুনরায় চাকরিতে পুনর্বহাল হতে পারি, এটাই আমাদের দাবি।
একটু ভাই, একটু, আমি দুইটা মিনিট চলে যাব।